রপ্তানির পরে।
আপনি কি মনে করেন চালের দাম কমানো সম্ভব কিভাবে? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, নগর বাংলা টিভির আজকে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আপনাদেরকে আমরা জানাবো নিত্য প্রয়োজনীয় পণ্যের যে সর্বশেষ আপডেট, সেটা আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে আমি অবস্থান করছি বেতাগা কাঁচা বাজারে। তো কাঁচা বাজারে বিভিন্ন ব্যবসায়ীদের সাথে আমরা কথা বলে জানবো যে আজকে কাঁচা বাজারে কি দাম চলছে। তো শুরুতে আমি দেখতে পাচ্ছি যে এখানে আমার এক ভাইয়ের সাথে একটু কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বর্তমান এই সপ্তাহে কাঁচা বাজারে কি মূল্য চলছে আমাদেরকে একটু যদি জানান। আমরা এদিকে দেখতে পাচ্ছি আলুর বর্তমান প্রাইস কত?
আলু বর্তমানে 70 টাকা করে বেচছি, আগে বেচছিলাম 50, পরে 60 টাকা 70 টাকা করে বেচছি।
আচ্ছা, দাম বাড়তেছে, কারণটা কি?
দাম বাড়তে যাচ্ছে।
কারণটা কি?
আলু খেত নাকি বলে তলায় গেছে, এই জন্যই আলু দাম বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দাম বেড়ে গেছে, আপনাদের বেশি কিনা পড়ছে যার কারণে বেশি বিক্রি করা লাগে।
বেশি কিনা পড়েছে, এই জন্য বেশি বিক্রি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভাই এই সপ্তাহে আপনার এই পেঁয়াজের কালি কত করে কেজি বিক্রি হচ্ছে?
40 টাকা।
40 টাকা কেজি। আচ্ছা, আর এই কাঁচামরিচ
কাঁচা মরিচ হচ্ছে 80 টাকা কেজি।
80 টাকা কেজি। গাজর কত করে ভাই?
40 টাকা কেজি।
গাজর 40 টাকা কেজি। তারপরে এই যে, হ্যাঁ হ্যাঁ ভালো গাজর, এটা কি দেশি গাজর না হাইব্রিড?
খুব ভালো গাজর। হ্যাঁ, হাইব্রিড।
আর এই শালগম ওলকপি যেটাকে বলা হয় কত করে কেজি?
ওলকপি হচ্ছে ওটাও 40 টাকা কেজি। আজকে 10 টাকা কম, 50 টাকা তো 40 টাকা কেজি।
50 টাকাতে 40 টাকা, তাহলে দাম কমছে নাকি?
হ্যাঁ, কমছে।
আচ্ছা, সিম কত করে?
সিম 50 টাকা কেজি।
সিম 50 টাকা কেজি।
সিমের দামও কমছে, প্রত্যেকটা মালে কমছে একটু কম কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিসেরই দাম এই সপ্তাহে একটু কমছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাঁধাকপি কত করে?
বাঁধাকপি 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যে ফুলকপি কত করে?
ফুলকপি 50 টাকা কেজি।
ফুলকপি 50 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি বেগুন, বেগুন কত করে?
বেগুন 60 টাকা।
60 টাকা। এটা কি কি বেগুন এটা?
লম্বা বেগুন বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে টমেটো কত করে ভাই?
টমেটো 60 টাকা কেজি।
60 টাকা কেজি টমেটো। তারপরে এদিকে দেখতে পাচ্ছি পেঁয়াজ কত করে কেজি?
পেঁয়াজ হচ্ছে 100 টাকা।
100 টাকার দরে। পেঁয়াজের দাম তো কমছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিছুদিন তো প্রচুর দাম বেড়ে গেছিল। আচ্ছা আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আলু, আলু কত করে?
আলু হচ্ছে 70 টাকা কেজি। আলুর দাম বাড়ছে 10 টাকা কেজি।
আচ্ছা, কারণটা কি ভাই আলুর দাম বাড়ার?
আলু কম, আলু এখন বড় হয়ে পারেনি।
আচ্ছা আচ্ছা, আলু বড় হয়ে পারেনি যার কারণে দামটা বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। খুলনা অঞ্চলের এই মাংস রান্নার একটা ঐতিহাসিক যে মশলা, হ্যাঁ, তো এই সইজাল বর্তমান বাজার মূল্যটা একটু বলেন আমাদেরকে।
শুধু মাংস কেন, যে কোনো তরকারির একটা।
1000, 800, 600, 400।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা কোনটা বিক্রি হচ্ছে সেটা আমাদেরকে একটু দেখান।
সবচেয়ে ভালো না মোটা ওই যে গোড়া, ও না না, এটা আছে, এটা আছে, বলছে ওই ওর থেকে ওইটা গোড়াটা।
এই যে লাঠির মতো যেটা, এইগুলা এইগুলা এগুলা কত?
হ্যাঁ, ওই 1000, এটা 800, 800,
1000। আর এই আমার হাতেরটা 800। আচ্ছা, আর এই যে চিকন চিকন যেগুলো দেখতে পাচ্ছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা 500, এটা 400।
দর্শক, এই মুহূর্তে আমরা বেতাগা ভাইয়ের দোকানে আছি। আমরা শুকনা যে মশলাগুলো আছে মশলার দামটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভাই, এই শুকনা মরিচ কত করে
আমাদের 550 টাকা, 600 টাকা কেজি।
কেজি, মানে পাইকারি?
পাইকারি 550, খুচরা 600।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে লবণ কত করে?
লবণ মধুমতি হলো 14 টাকা প্যাকেট 500 গ্রামের।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে আপনার হলুদ কত করে?
হলুদ 260 টাকা কেজি।
260 টাকা কেজি। তারপর জিরা
জিরে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। দারচিনি
দারচিনি 450 টাকা কেজি।
450 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এদিকে দেখতে পাচ্ছি ডাল, এটা হচ্ছে ইন্ডিয়ান ডাল।
ইন্ডিয়ান মোটা ডাউল
ইন্ডিয়ানের মোটা মুসুরি কত করে?
110 টাকা কেজি।
110 টাকা কেজি। তারপরে দেশীয় যে চিকুনটা
ও 120 টাকা কেজি।
120 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তারপরে বুট ডাল কত করে?
বুট ডাল হলো 60 টাকা কেজি।
60 টাকা কেজি বুট ডাল। আচ্ছা আচ্ছা, তারপরে ধনে
ধনিয়া হলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি ধনে। আর আমাদের এই অঞ্চলের এই যে কুমড়া বলি যেটাকে বলি আমরা, এটা কত করে কেজি?
ও হলো 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর হচ্ছে আদা কত করে?
আদাও কেজি 250 টাকা।
250 টাকা। আর এটা হচ্ছে মুগ ডাল, মুগ ডাল কত করে?
আপনার 38 টাকা পোয়া, 160 টাকা কেজি আর কি খুচরো।
ও আচ্ছা আচ্ছা, 160 টাকা কেজি বিক্রি হচ্ছে খুচরা এই মুগ ডাল। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে মরিচের গুঁড়া
মরিচের গুঁড়া হচ্ছে 550 টাকা পাইকারি, 600 টাকা খুচরা বিক্রি।
600 টাকা খুচরা। আর হচ্ছে তেজপাতা,
তেজপাতা 300 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, তারপর সরিষা,
সরিষা হলো 140 টাকা কেজি।
আচ্ছা 140 টাকা কেজি। ভাই ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
অনেক মানে আপনার মতামত অনুযায়ী দাম কি আগে থেকে বাড়ছে নাকি কমছে?
বাড়ছে।
দাম দিন দিন বাড়ছে, কারণটা কি বলেন তো?
ওই পাইকারি বাজারে দাম বেশি, আমরা যে জায়গায় কিনি ওই জায়গায় দাম বেশি।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো কিছু করার নেই এখানে।
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমরা আছি চাইলের বাজারে। তো এ সপ্তাহে চাইলের যে সর্বশেষ আপডেটটা আপনাদেরকে জানাবো। তো আমাদের সাথে আঙ্কেল আছে, আঙ্কেলের কাছে আমরা আগে একবার আসছিলাম, যারা আমাদের ভিডিও দেখেন প্রতিনিয়ত তারা হয়তো দেখেছেন। তো আঙ্কেল, বর্তমানে চাইলের বাজার কি ঊর্ধ্বগতি নাকি একটু কমছে?
না, কমছে একটু।
আগে থেকে অনেকটা কমছে নাকি?
হুম।
আচ্ছা, এইটা যে কি চাল দেখতে পাচ্ছি, এটা
ওইটা হলো আপনার হচ্ছে কোন 28 চাল।
28 চাল, আতপ চাল না?
হ্যাঁ, আতপ চাল।
কত করে এটা বর্তমান রেট?
ওইটা হলো 46 টাকা কেজি।
46 টাকা কেজি। হ্যাঁ, তারপর এইটা যে দেখতে পাচ্ছি এটা,
হ্যাঁ, ওইটা হলো আপনার হলো 41 টাকা কেজি।
এটা কি চাল?
ওইটা হলো ইরি, ইরি ধানের চাল, মোটা ইরি।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা এটা
হ্যাঁ, ওইটা হলো পুরাতন, এক বছর আগের 28 ধান।
আচ্ছা আচ্ছা,
আর ওইটা হলো 48 টাকা কেজি।
48 টাকা কেজি। তারপরে এই যে সেদ্ধর ভিতরে তাই ইরি মোটা আর কি,
হ্যাঁ, ওইটা হলো ইরি মোটা। হ্যাঁ, ওইটা হলো 44 টাকা কেজি।
এটা আমাদের এই যে দেশে যেটা আর কি হয়।
হ্যাঁ, দেশে যেটা উৎপাদন হচ্ছে ওইটা হলো,
আচ্ছা আচ্ছা, কত করে বলছেন এটা?
হ্যাঁ, 44 টাকা কেজি।
আচ্ছা, তারপরে এটা,
আচ্ছা, ওইটা হলো আপনার ওই হলো খুলনার চাল, ওইটা হলো ওই যশোর নাবিল, নাবিল আর মিলির চাল।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
হ্যাঁ, ওইটা হলো 52 টাকা কেজি।
তারপরে এটা যেটা দেখতে পাচ্ছি এটা,
হ্যাঁ, ওইটা হলো আপনার ওই থাই বালাম, যেটা জোড়া কবুতর, ওইটা হলো 48 টাকা কেজি।
আচ্ছা জোড়া কবুতর। আর এটা হচ্ছে আমাদের দক্ষিণাঞ্চলের,
হ্যাঁ, ওইটা হলো ভোজন, ওইটা হলো ওই উত্তরবঙ্গের ওই ভোজন।
আচ্ছা আচ্ছা, আমাদের উত্তরবঙ্গের লোক তো খায় না, খায় তো আমাদের দক্ষিণবঙ্গের মানুষ আগে খাতো, এখন আর কি লাল চাল দেখা যায় না।
হ্যাঁ, দক্ষিণবঙ্গের। হ্যাঁ, ওইটা হলো ভোজন, ওইটা, হ্যাঁ, ওইটা হলো 46 টাকা কেজি।
46 টাকা কেজি। এটা খাইলে নাকি স্বাস্থ্য ভালো হয়।
হ্যাঁ
আর ওদিকে ওগুলো কি একই রকম নাকি?
হ্যাঁ, একই রকম
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনি মনে করতেছেন যে দাম একটু কমছে,
দাম। ওই আগের থেকে আগে যাওয়া হচ্ছিল, ওই দেখা গেল কেজি কারা 8 আনা 1 টাকা, এই এর ভিতর আপ ডাউন হয় ধান আমদানি রপ্তানির পরে।
মানে আপ ডাউন হয়। আচ্ছা আচ্ছা, আপনি কি মনে করেন চাইলের দাম কমানো সম্ভব কিভাবে?
না, এ কমানো একমাত্র ওই ব্লকে ছাড়া একটু কমবে না, যখন এইটি আর কমবে না ব্লকে যখন ধান
মানে আমি চাইলে কি চাইলের দাম কমাতে পারবো?
না, এমনি যদি আমদানি হয়, ধানের আমদানি হয় তাহলে, তবে আগের থেকে তো নতুন এখন উঠছে, এখন একটু বাজার নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ আঙ্কেল।
মূল্য কত? 20 টাকা। 20 টাকা কি কেজি না কাড়ি? এই দাও এক কাড়ি।
এক তাড়ি 20 টাকা, এ তো ভালো সিস্টেম নাকি কাকা? আপনার কি মনে হয়?
আমার মনে হচ্ছে ভালো, শাকও খাওয়া যাবে, মূলও খাওয়া যাবে, এই জন্যই ভালো।
কারণ শাকও খাওয়া যাবে আবার মূলও খাওয়া যাবে। তাহলে কি দাম কি একটু কম মনে হচ্ছে?
না, দামের ব্যাপার আমি বলতে পারবো না, কারণ কম না, সব জিনিসের দাম বেশি।
সব জিনিসের দাম বেশি, তাইলে এগুলোর দাম আর কম হবে কেন? আর এই যে কৃষকরা বাড়ি যে কাকা আপনার খেতেন না? খেতের, এই যে কাকা খেতের, তা এত কষ্ট করে সার ওষুধ দিয়ে করে, এখন কাকা যদি একটু বেশি নেয় তো সমস্যা কি আমাকে?
এরা বেশি নিচ্ছে না তো এখন বাজার বর্তমানে হচ্ছে সব জায়গায় দাম বেশি, এই জন্য এরাও সেইভাবে বাজার অনুপাতে দাম পাচ্ছে।
না না, এটা আরো কম নিচ্ছে কারণ। আচ্ছা আচ্ছা, আর এই লাউ এটা কত?
আলুর দাম বেশি বর্তমানে।
40 টাকা। এত বড় একটা লাউ কিন্তু 40 টাকা, অনেকটা কম আছে। আর এগুলো কাকার ক্ষেতের, আমরা আগেও কাকার ভিডিও আপনারা যারা দেখছেন তারা জানেন যে কাকার ক্ষেত আছে একটা, তাই না কাকা? সবকিছুই তো ক্ষেতের। কাঁচকলা কত করে? কাঁচকলা তো অনেক বড় বড়, 20 টাকা খালি।
20 টাকা আলু।
কাঁচকলা খাওয়া কিন্তু ভালো,
ফুলকপি আছে, লাউ শাক আছে, ওলকপি আছে, মূলো আছে, টক পালন, শাক পালন, টমেটো, বেগুন সব আছে আমার।
সব ক্ষেতের।
আমি একটা মানে কিনে দোকানদারি করি
ওরে আলহামদুলিল্লাহ। আপনার ক্ষেত কোন জায়গায়?
এই সাকলি বিলি মতো।
আচ্ছা আচ্ছা, সব ক্ষেতের তো সকালবেলা উঠায় নিয়ে আসছেন।
ওই সকালে আছে ভাই, রাতে আছে।
টাটকা জিনিস, একেবারে একেবারে টাটকা জিনিস না?
হয়।
তাই কত করে টক ফলন কত করে এই আটি?
তো 10 টাকা।
10 টাকা আটি, এটা কম আছে। ক্ষেতের তা বলে একটু কমে বিক্রি করতে পারতেছেন নাকি? কিনে আনলে তো অনেক বেশি বিক্রি করা লাগবে। আর এই পালং 10 টাকা পালং।
ভাই উল্টোলি লাভ হবে না।
আর এই লাউ শাক কত করে?
লাউ শাক 20টা। হ্যাঁ,
লাউ শাক তো কম আছে অনেক, মানে একেবারে টাটকা তরকারি।
গোটা দিয়ে একটা গাছ
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, 20 টাকা তো কমই চাইছে, কারণ এটা তো ভেজাল মুক্ত একেবারে।
গাছ থেকে দেয় দুইটা গাছ বান্ধা দেবো।
আচ্ছা, কি শাক এটা? মটরশুঁটি।
হ্যাঁ,
ও অনেক ভালো জিনিস। কত করে আটি?
10 টাকা।
10 টাকা আটি। আপনার খেতে?
আমার খেতে।
ক্ষেত কোন জায়গায়?
আলহামদুলিল্লাহ।
এই লাল শাক কত করে আটি?
লাল শাক 20 টাকা বোঝা।
20 টাকা। এত বড় বোঝা 20 টাকা। খেতের নাকি?
বড় বন্ধু
খেতের খেতের। আচ্ছা আচ্ছা, একেবারে কি ভেজাল মুক্ত?
20 টাকা, ছোট মালি 10 টাকা।
সার টার দিয়ে আছে নাকি?
সার ওই প্রথমে গোবর সার টার দিয়ে
এই হালকা পাতলা আর কি গোবর সারটার। আচ্ছা, আর এই যে মূলা কত করে?
20 টাকা যাচ্ছে, 9 টাকা।
ক্ষেতের? এটাও ক্ষেতের, সব ক্ষেতের আর কি।
সব ক্ষেত্রে।
যাক, আপনাদের এদিকে অনেক সুবিধা যে ক্ষেতের এই যে টাটকা জিনিসটা খাওয়া যায়। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি কি মাছ নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। এই ধরেন চায়না ইলিশ আছে
চায়না ইলিশ কত করে? চায়না ইলিশ 160 টাকা।
160 টাকা কেজি,
আর হচ্ছে আপনার এই ইলিশ মাছ, এটা কি বরফের ইলিশ না?
ইলিশ 250 টাকা কেজি। হ্যাঁ,
বরফের ইলিশ কত করে কইছেন?
হলো 250 টাকা কেজি।
250 টাকা। এ তো একেবারে পানির দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
তারপরে এই পাঙ্গাস মাছ কত করে?
পাঙ্গাস হলো 160 টাকা কেজি।
160 টাকা কেজি। কম আছে, আগের থেকে একটু কমছে নাকি?
হ্যাঁ,
আপনারা তো কিনতে এসছেন না, কি মনে করতেছেন মাছের দাম কি একটু কম হচ্ছে আগের থেকে?
হুম,
কম তো আছে একটু।
আচ্ছা আচ্ছা, তা কিনে কি সুবিধা হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ। যাক, ভোক্তাদের সুবিধা হলেই তো সবার সুবিধা। দর্শক, ইলিশ মাছ কিন্তু 250 টাকা কেজি বলেই কিন্তু সবাই সাধারণ মানুষে কিনে খেতে পারছে নাকি ভাই?
আশা তো ছিল।
হুম হুম হ্যাঁ
যাক, আস্তে আস্তে সব জিনিসের দাম এভাবে কমুক, দেশ আরো সামনের দিকে এগিয়ে যাক, সেই কামনা করি।
হ্যাঁ ঠিক।
ধন্যবাদ ভাই। দেশি মাছ না? কি কি মাছ নিয়ে আসছেন? আচ্ছা, আমাদের অঞ্চলের এই যে কাতল মাছ নাকি এটা?
রুই মাছ
রুই মাছ। রুই কত করে?
250,
250 টাকা কেজি। আর হচ্ছে এই যে বেলে মাছ যেটাকে বলা হয়, বেলে মাছ কত করে?
400 টাকা কেজি, 500,
400 টাকা কেজি। আচ্ছা, কত করে এটা?
400, 300,
400, 300। আর এই যে পাতালি মাছ কত করে?
350 টাকা।
350 টাকা। দাম কি আগে থেকে একটু কমছে? আচ্ছা আচ্ছা, যাক, কমলে তো মোটামুটি ভোক্তারা কিনে খেতে পারবে। ধন্যবাদ।